গ্রাহকের ন্যায্য মূল্য।
হ্যাঁ, ন্যায্য মূল্য অবশ্যই। যে ন্যায্য মূল্যের একটা গ্রাহক সেবা পাইতেছে আপনাদের ডেইলি সেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে। আসলে এগুলো হচ্ছে নিত্য প্রয়োজনীয় জিনিস এবং দোকানে দেখা যাচ্ছে দোকানে আপনার যেখানে লাগতেছে আপনার ৳১৬৭০ বা ৳৮০০, যেখানে ডেইলি ফাউন্ডেশনের পক্ষ থেকে নিলে সেখান থেকে লাগতেছে হচ্ছে আপনার ৳১১৭০ সামথিং এরকম।
জি। সত্তর। আসসালামু আলাইকুম। কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আমরা প্রথমে জেনে নেব যে আপনারা আপনার নাম, কি করেন এবং কোথা থেকে আইছেন?
মোহাম্মদ মিজানুর রহমান অপু, নওগাঁ জেলা থেকে আসছি।
কি করতেছেন আপনি এখন?
আমি ব্যবসা।
ব্যবসা করতেছেন। আচ্ছা, Daily Seba Foundation সম্পর্কে আপনি প্রথম কোথা থেকে জানলেন?
আমি ফেসবুক থেকে জানছি। তারপরে আপনাদের সঙ্গে কন্ট্যাক্ট করছি, হোয়াটসঅ্যাপ, হ্যাঁ, মিটিং করছি বেশ কিছু। মিটিং করার পরে আপনাদের বিস্তারিত সব কিছু জানলাম। জানার পরে দেখলাম যে আপনাদের আসলে কার্যক্রমগুলো ভালো। এই জন্য আজকে এখানে।
আমাদের প্রতিটি ভিডিও দেখছেন?
জি।
বাংলাদেশে তো অনেক প্রতিষ্ঠান আছে।
জি।
এতগুলো প্রতিষ্ঠানের ভিতরে Daily Seba Foundation কেন বেছে নিলেন?
আসলে আপনাদের ডেইলি সেবার কার্যক্রম অনেকটা ভালো অন্যান্য আপনার সংস্থার চাইতে। যেমন আপনাদের প্যাকেজের কার্যক্রম এবং প্রত্যেকটা গ্রাহকের যে একটা তাদের একটা কর্মসংস্থান এবং আপনাদের ডিলারের প্রতি যে একটা সব মিলায় আপনাদের ভালো আর।
আচ্ছা, আচ্ছা। ডেইলি সেবা ফাউন্ডেশনের সুবিধাগুলো সবথেকে বেশি আপনার কোন জিনিসটা ভালো লাগছে?
গ্রাহকের ন্যায্য মূল্য।
হ্যাঁ, ন্যায্য মূল্য অবশ্যই। যে ন্যায্য মূল্যে একটা গ্রাহক সেবা পাইতেছে আপনাদের ডেইলি সেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে।
আপনারা যে প্রথমে ডিলার নিলেন, এখন মাল অর্ডার দিবেন, দেন ডিলার নেওয়ার পর দেন প্রথম পদক্ষেপ কি থাকবে?
আমার প্রথম পদক্ষেপ থাকবে যে প্রত্যেকটা গ্রাহকের নিজের হচ্ছে বাড়ি বাড়ি গিয়ে মাল পৌঁছে দেওয়া। ডেইলি সেবা ফাউন্ডেশনের যে প্রোডাক্টটা আছে পৌঁছে দেওয়া।
জি। আচ্ছা, আপনার মতে Daily Seba Foundation যে পণ্যগুলো আছে সাধারণ মানুষের জন্য কেন প্রয়োজন? এগুলো তো অনেক দোকানে পাওয়া যেত।
আসলে এগুলো হচ্ছে নিত্য প্রয়োজনীয় জিনিস এবং দোকানে দেখা যাচ্ছে দোকানে আপনার যেখানে লাগতেছে আপনার ৳১৬৭০ বা ৳৮০০, যেখানে ডেইলি ফাউন্ডেশনের পক্ষ থেকে নিলে সেখান থেকে লাগতেছে হচ্ছে আপনার ৳১১৭০ সামথিং এরকম।
জি। সত্তর। আচ্ছা, ডিলার হওয়ার মাধ্যমে আপনার ব্যক্তিগত জীবনে কি কি পরিবর্তন আসবে আপনার মতে?
জি, আশাবাদী ইনশাল্লাহ।
ভবিষ্যতে নিজেকে ডেইলি সেবা ফাউন্ডেশনের সঙ্গে কোথায় দেখতে চান?
আসলে সবাই চায় যে ভালো কিছু করার, ভালো কিছু জায়গা চাইতে। তো আশা করি আমিও চাচ্ছি যে সর্বোচ্চ ভালো জায়গায় যাইতে সেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে।
নতুন উদ্যোক্তাদের জন্য আপনার কিছু বার্তা বলুন।
আসলে বলবো যে যারা বেকার দেখা যাচ্ছে যে এখনো ঘোরাফেরা করতেছে, আমি চাইবো যে হচ্ছে Daily Seba Foundation এমন একটা অবস্থান তৈরি করে দিয়েছে যে না চলাফেরা বা না ঘোরাফেরা, Daily Seba Foundation সঙ্গে যোগাযোগ করে তারা ইচ্ছা করলে আমাদের মতো এরকম একটা উদ্যোগ নিতে পারে।
সময় দেওয়ার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন।
জি, আপনাকেও।